Hello viewers, আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বাপন। আজকে আমি চলে এসেছি কমলাপুর রেলওয়ে স্টেশন, ঢাকায়। আজকে আমরা কক্সবাজার যাব। আমাদের ট্রেন হচ্ছে Cox's Bazar Express.
আপনারা সামনে একটি ডিজিটাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন। এই ডিসপ্লেতে কোন ট্রেন কতটার সময় কত নম্বর প্ল্যাটফর্ম থেকে এবং কোন গন্তব্যে ছেড়ে যাবে সেই তথ্যগুলো দেওয়া আছে। আমাদের ট্রেন Cox's Bazar Express, এটি সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি এগারোটার সময় কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমরা এখন সাত নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। চলুন যেতে যেতে Cox's Bazar Express ট্রেন সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। Cox's Bazar Express রাত এগারোটায় কমলাপুর থেকে ছাড়ে এবং সকাল সাতটা বিশ মিনিটে কক্সবাজারে পৌঁছায়। এই ট্রেনে তিন ধরনের আসনের ব্যবস্থা আছে। একটি হচ্ছে শোভন চেয়ার, আরেকটি হচ্ছে স্নিগ্ধা এবং এসি বাথ। শোভন চেয়ারের ভাড়া হচ্ছে ছয়শো পঁচানব্বই টাকা, এটি নন এসি। স্নিগ্ধা হচ্ছে এসি চেয়ার কোচ, এর ভাড়া হচ্ছে তেরোশো পঁচিশ টাকা এবং এসি বাথের ভাড়া হচ্ছে চব্বিশশো তিরিশ টাকা। আমরা এসি চেয়ার কোচ বা স্নিগ্ধায় টিকিট করেছি। আমরা এখন ট্রেনের কাছে চলে এসেছি। একেবারে শেষ প্রান্তে হচ্ছে ট্রেনের পরিচালকের রুম, তারপরে হচ্ছে খাবার গাড়ি। রেলওয়েতে খাবার গাড়িকে কিন্তু বুফে কার বলা হয়। এখানে কিন্তু রাতের খাবারের খুব একটা ভালো ব্যবস্থা নেই, শুধুমাত্র মোরগ পোলাও পাওয়া যায়। তাছাড়াও চিকেন ফ্রাই পাওয়া যায় এবং চিপস, কোল্ড ড্রিঙ্কস, পানি এগুলো পাওয়া যায়। যেহেতু রাত্রি এগারোটায় ট্রেন, তাই বাসা থেকে খাওয়া দাওয়া করে আসাটাই ভালো হবে। আমরা ঈদের ছুটিতে কক্সবাজার যাচ্ছি এবং ঈদ উপলক্ষে এই ট্রেনে এক্সট্রা বগি সংযুক্ত করা হয়েছে এবং সেই বগিতেই আমাদের টিকিট। আর এই এক্সট্রা বগিতে টিকিট কাটার জন্য আমাদের কিন্তু অতিরিক্ত তিরিশ পার্সেন্ট দিতে হয়েছে। আমাদের বগি নাম্বার হচ্ছে এক্সট্রা টু। এই ট্রেনগুলো কিন্তু প্ল্যাটফর্মের সাথে ট্রেনের লেভেলটা অনেক কাছাকাছি, প্লাস সিঁড়িগুলো একেবারে খুবই কাছাকাছি। যাদের হাঁটুর সমস্যাও আছে তাদের কিন্তু ট্রেনে উঠতে নামতে তেমন কষ্ট হয় না। এদিকে টয়লেট আছে, টয়লেট আমি আপনাদেরকে পরে দেখাবো। আমরা এখন ট্রেনের মধ্যে প্রবেশ করলাম। এই বগিতে কিন্তু মোট পঞ্চান্নটা সিট আছে। সিটগুলো দেখতে ভালোই মনে হচ্ছে, কিন্তু খুব একটা বেশি হেলানো যায় না, যার কারণে তেমন আরামে ঘুমানো যায় না। দুই চার ঘন্টার জার্নি হলে ঠিক আছে, কিন্তু আমাদের প্রায় আট থেকে নয় ঘন্টার জার্নি করতে হবে। আমার রিকমেন্ডেশন থাকবে এসি চেয়ার কোচে টিকিট না কেটে এসি বাথে টিকিট কাটার চেষ্টা করবেন।
হ্যালো গাইস, আমি দিশানি। আমি কক্সবাজারে যাচ্ছি ট্রেনে। আমার আমাদের ট্রেন নাম Cox's Bazar Express. আমার সিট থার্টি ফাইভ, এতে হচ্ছে উইন্ডো সিট।
এই যে উইন্ডো।
রাত এগারোটায় ট্রেন ছাড়ার কথা থাকলেও আমাদের ট্রেন ছাড়ল বিশ মিনিট লেটে, অর্থাৎ এগারোটা বেজে বিশ মিনিটে। কক্সবাজার যাওয়ার পথে এই ট্রেনের দুটি স্টপেজ আছে, তার মধ্যে একটি হচ্ছে ঢাকা বিমানবন্দর স্টেশন এবং আরেকটি হচ্ছে Chittagong station. Kamalapur rail station থেকে ছেড়ে আসার প্রায় তিরিশ মিনিট পরে, অর্থাৎ এগারোটা পঞ্চাশ মিনিটে আমাদের ট্রেন বিমানবন্দর স্টেশনে চলে আসলো। আপনারা এক নজরে এই ট্রেনের টয়লেটটি দেখে নিন। ঢাকা থেকে বিশ মিনিট বিলম্বে ট্রেন ছেড়ে আসলেও পরবর্তীতে বিমানবন্দর স্টেশন ছাড়ার পরে আর কোনো স্টেশনে না দাঁড়িয়ে ট্রেনের নির্ধারিত সময়ে ট্রেন চিটাগাং পৌঁছে যায়। এখানে ট্রেন ইঞ্জিন পরিবর্তন করে আবার কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ইঞ্জিন পরিবর্তন বলতে ইঞ্জিনের দিক পরিবর্তন হয়, সামনে থেকে ইঞ্জিন পেছনে যেয়ে লাগবে এবং তারপর পেছনের দিকটাই আবার সামনে হয়ে যাবে। সকালে সূর্যের আলো হওয়ার পরে রেল লাইনের ধারে সৌন্দর্য দেখতে দেখতে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে ছুটে চললাম। কোথাও পাহাড়, কোথাও বন বা কোথাও ফসলের ক্ষেত দেখতে দেখতে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে ছুটে চলছি। সকাল সাড়ে সাতটার মধ্যেই আমরা পৌঁছে যাই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে। দেখুন, স্টেশনটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। আর ডান দিকে হচ্ছে স্টেশনের মূল চত্বর এবং বাম দিকে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। এই ট্রেনে করে আমরা এসেছি। আবার সাড়ে বারোটার সময় এই ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। স্টেশনের কাজ এখনও সম্পূর্ণরূপে শেষ হয়নি, তাই এই মূল স্টেশন ভবনের পাশের এই রাস্তা দিয়ে আমাদেরকে স্টেশন থেকে বের হতে হচ্ছে। এটা হচ্ছে স্টেশন কমপ্লেক্স, আর এই সামনে হচ্ছে পার্কিং জোন এবং এখান থেকেই কক্সবাজার বিচে বা হোটেলে যাওয়ার জন্য C N G, autorickshaw, private car, microbus সহ বিভিন্ন যানবাহন পাওয়া যায়। স্টেশনের মূল ভবনের সামনে ঝিনুকের মধ্যে মুক্তোর খুব সুন্দর একটি স্থাপত্য তৈরি করা আছে।
সেটি দেখে আমরা একটি অটো নিয়ে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। যেহেতু এটি বাংলাদেশ রেলওয়ের একটি আইকনিক স্টেশন, সেই জন্য কিন্তু খুব সুন্দরভাবে স্টেশন ভবনটি তৈরি করা হয়েছে এবং এখানে কিন্তু পর্যাপ্ত পার্কিংয়েরও ব্যবস্থা করা আছে। আপনারা সামনে দেখতেই পাচ্ছেন যে কত বিস্তর পার্কিংয়ের জায়গা। আজকে আমরা উঠব সুগন্ধা বিচের ঠিক কাছে অবস্থিত গ্রিন নেচার হোটেল এবং রিসোর্টে। এর পরের ভিডিওতে আপনাদেরকে সেই হোটেলের এ টু জেড দেখানোর চেষ্টা করব। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে সোশ্যাল মিডিয়া শেয়ার করবেন এবং সেই সাথে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে গ্রিন নেচার হোটেল এবং রিসোর্টে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকের জন্য শুভ বিদায়।